নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো তালের বড়া। আপনারা আমার মতো এই চারটি উপকরণ দিয়ে বাড়িতে যদি তালের বড়া বানান, তালের বড়া পুরো পারফেক্ট হবে। দেখবেন খেতে কতটা ভালো লাগে। প্রথমেই দেখুন আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে তালের শাঁস দিয়ে দেবো বা তালের পাল দিয়ে দেবো। আমি তালটাকে গ্রেটারে ঘষে নিয়েছি, তাহলে খুব সহজভাবে তালের শাঁসটাকে বার করে নিতে পারবেন। আপনারা চাইলে ঝুড়ি দিয়েও তালের শাঁসটাকে বার করে নিতে পারবেন। কিছুটা তালের পাল আমি নিয়ে নিলাম, যতটা লাগবে ততটা নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সুজি। আমি প্রথমে 50 গ্রাম মতো সুজি দিয়ে দিলাম। এরপর দেখুন আমি ময়দা দেব। এই মেজারিং কাপের আমি 2 কাপ ময়দা দিয়ে দেব। দিয়ে দেব 1 কাপ আটা। আপনারা চাইলে শুধু ময়দা বা শুধু আটা দিয়ে করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দেব কুড়ানো নারকেল। এই তালের বড়ায় নারকেল কোড়া দিলে খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে থাকলে নারকেল কোড়া দেবেন। এরপর দিয়ে দেব এই মেজারিং কাপের 1 কাপ চিনি। মিষ্টিটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ। যে কোনো মিষ্টি রেসিপিতে একটু লবণ দিলে দেখবেন মিষ্টির স্বাদটা বেড়ে যায়, তাই আমি খুবই অল্প একটু লবণ দিলাম। দিয়ে ভালো করে আগে মাখিয়ে দেখব, যদি কিছু প্রয়োজন হয় তাহলে সেটা পরে দিয়ে দেব। আপনাদের তালের পাল দেওয়ার পরেও এগুলো দেওয়ার ময়দা, আটা, সুজি দেওয়ার পরে যদি দেখেন শুকনো শুকনো মনে হচ্ছে, তাহলে একটু দুধ দিতে পারেন। দুধ দিলে স্বাদটা ভালো লাগবে। আমি আরও 50 গ্রাম মতো সুজি দিয়ে দিলাম, মোট 100 গ্রাম সুজি দিলাম। একটু নরম মনে হচ্ছে, আমি ওই মেজারিং কাপের হাফ কাপ আটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
দেখুন খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। খুব বেশি শক্ত হবে না আর পাতলাও হবে না, এরকমভাবেই মাখিয়ে নিতে হবে। আমি ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেব, তাহলে সুজিটা স্যুপ করে নেবে, সুজিটা নরমও হয়ে যাবে। দেখুন 15 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে মাখিয়ে নিলাম। আমি আগে থেকে কড়াই দেখুন তেল বসিয়ে দিয়েছি, তেলটাকে গরম করে নেব। এরপর এখান থেকে একটু একটু করে নিয়ে আমি তালের বড়ার শেপ দিয়ে দেব, ছোট ছোট করে কেটে কেটে। দেখুন এইভাবে আপনারা যেমন সাইজ পছন্দ করেন সেই মতোই দেবেন, ছোট বা বড়, স্বাদ কিন্তু একই হয়, সবাই তো জানেন। আপনারা চাইলে দেখুন এরকমভাবে চেপে চেপে আমরা যেভাবে বড়ি দেই সেইভাবে যদি দেন তাহলে প্রতিটা তালের বড়া একই সাইজের হবে। এইভাবেও দিতে পারেন, আর এইভাবে দিলে খুব তাড়াতাড়ি দেয়া যায়। দেখুন বাড়িতে একবার হলেও আমার মতো করে তালের বড়া বানাবেন, দেখবেন সবাই খেয়ে আপনাকে আবারও বানাতে বলবে। দিয়ে আমি 2 মিনিট মতো রেখে দিলাম, 2 মিনিট নাড়বো না। তারপর দেখুন খুন্তি দিয়ে এক সাইড দিয়ে চেপে এইভাবে চেপে দেবেন, তাহলে খুব সহজভাবে তালের বড়াগুলো উল্টে দেয়া যাবে। এইভাবে উল্টে দিলে প্রতিটা বড়াই দেখবেন উল্টে দেয়া যাবে। হালকা হাতে আমি উল্টে পাল্টে তালের বড়াগুলোকে সুন্দর করে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে ভাজবেন না, ভেতরে কাঁচা থাকবে। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবেন, তাহলে বড়াটা ভেতর থেকেও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে আমি বড়াটাকে দেখুন লালচে করে ভেজে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়ব আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন এই বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি, কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও দারুণ লেগেছে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানাবেন। একইভাবে আমি আবারও দিয়ে বড়াগুলোকে ভেজে নেব।
দেখুন সবগুলোকে আমি দিয়ে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। এগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নেব। আর বড়ির মতো আমি দিয়েছি বলে দেখুন প্রত্যেকটা তালের বড়া একই সাইজের হয়েছে। আরও কিছুটা আছে, আমি পরে ভেজে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।